স্বামীজির পৈতৃক ভিটায় আসি, আপনারা জানেন। এবং আজকে 162তম জন্ম জয়ন্তীতে তার যে প্রতিকৃতি রয়েছে, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে মহারাজগণদের আশীর্বাদ নিয়ে যাতে আগামী দিন আপামর বঙ্গবাসী খুব ভালো কাটে এবং তার মতাদর্শকে পথ চলার প্রেরণা হিসেবে আমরা আগামী দিন সমাজকে আরও সমৃদ্ধশালী করতে কাজে লাগাতে পারি, সেই কথা। স্বামীজির বাড়িতে শ্রদ্ধা নিবেদন করতে এসে কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দিই না বা কোনো রাজনৈতিক কথাবার্তা বলি না, কারণ এটা অশোভনীয়, অসমীচীন এবং অত্যন্ত দৃষ্টিকটু। সবার এখানে আসার অধিকার রয়েছে, স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করার অধিকার রয়েছে। কেউ যদি এসে কোনো রকম কোনো রাজনৈতিক কথা বলে, এটা তার রুচি, শিক্ষার পরিচয়। আমি আগের বছরও যখন এসছি, তার আগের বছরও যখন এসছি, এই মাটিতে দাঁড়িয়ে, এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে রাজনৈতিক কথা বলা কোনোদিনই শোভনীয় নয়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, পরবর্তী ক্ষেত্রে আমি যখনই মিলিত হব আপনাদের সাথে, স্পেসিফিক কারোর কোনো প্রশ্ন থাকলে আমি নিশ্চয়ই জবাব দেবো। অনেক ধন্যবাদ।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
আগামী 14ই জানুয়ারি কমল সাথী নিউরোসাইকিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কেএমডিএ সভাগৃহের দ্বিতলে 14ই জানুয়ারি রবিবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির।
স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন। নাম নথিভুক্তের সময়সীমা 1 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2024। বিশদ জানতে ফোন করুন 700336378, 8158882352।